একটানা বৃষ্টি আর তার জেরেই হুড়মুড়িয়ে ভেঙে পড়ল মাটির বাড়ি। মাটির ধসে চাপা পড়ে ঘুমন্ত অবস্থায় মৃত্যু হলো দম্পতির। ঘটনাকে কেন্দ্র করে তীব্র আলোড়ন পূর্ব বর্ধমানের JAMALPUR এর মাঠনসিপুর এলাকায়। ঘটনাস্থলে প্রতিবেশীরা ছুটে এসে উদ্ধার কাজ শুরু করে, কিন্তু মাটি যেভাবে চাপা পড়ে যায় উদ্ধার করা সম্ভব হয়নি। পরবর্তী সময়ে জেসিবি মেশিন নিয়ে আসা হয়। জেসিবির মাধ্যমে মাটি সরিয়ে মাটির নিচে থেকে গুরুতর জখম অবস্থায় দম্পতিকে নিয়ে যাওয়া হয় জামালপুর ব্লক হাসপাতালে। সেখানে চিকিৎসকরা তাদের মৃত বলে জানান। মৃত দম্পতির নাম পুলিশ সূত্রে জানা গেছে মোহাম্মদ ইউনুস মল্লিক, বয়স ৬০ বছর, এবং তার স্ত্রী রিজিয়া বেগম মল্লিক, আনুমানিক বয়স ৫৩ বছর। জামালপুর থানার পুলিশ দেহ উদ্ধার করে জামালপুর থানায় নিয়ে যায়। পরবর্তী সময়ে দেহ ময়না তদন্তের জন্য বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হবে বলে জানা গিয়েছে। আকস্মিক এই ঘটনাকে কেন্দ্র করে সাত সকালে তীব্র চাঞ্চল্য পূর্ব বর্ধমানের JAMALPUR এর মাঠনসিপুর এলাকায়। একটানা বৃষ্টি চলছে, তার জেরে বিভিন্ন জায়গা জলমগ্ন, আর অতিবৃষ্টির জেরে কাঁচা বাড়ি বিপজ্জনক অবস্থা তৈরি হয়েছে বিভিন্ন জায়গায়। তেমনই মাটির বাড়ি ধসে চাপা পড়ে ঘুমন্ত অবস্থায় মৃত্যু হলো এক দম্পতির। আকস্মিক ঘটনাকে কেন্দ্র করে শোকস্তব্ধ মাঠনসিপুর গ্রাম।
আমি বলছি তাহলে ওরা মনে হয় 5টা 20 ট্রেনটাই বোধ হয়।
আমার দিদি আর জামাইবাবু ওরা আপনার 4টে 20-তে ঘর চাপা পড়ে মারা গেছে।
মাটির বাড়ি ছিল?
মাটির বাড়ি, মানুষের বাসিন্দা। ঘটনাটা বলতে আপনার ওই 4টে 20-তে হয়েছে, জলমগ্ন, এই বৃষ্টির জন্য ঘরটা পড়ে একটা ইয়ে এক কামরা বড় বাড়ি, ওই
হ্যাঁ,
দেড়তলা, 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 দেড়তলা।
দেড়তলা, পেতেন দিয়া, পেতেন দিয়া দেড়তলা, দেড়তলা দিয়ে সবাই মিলে ক্রেন দিয়ে উদ্ধার করে,
দেড়তলা পেতেনতলা ছিল। আচ্ছা আচ্ছা।
জেসিবি দিয়ে উদ্ধার হয়েছে
মানুষও হয়নি, জেসিবি দিয়ে উদ্ধার হয়েছে।
আচ্ছা,
হসপিটালে।
আমরা হসপিটালে আমাদের স্বাস্থ্যকেন্দ্র ইউনুস মল্লিক থেকে আর রিজিয়া মল্লিক।
ইউনুস মল্লিক, রিজিয়া মল্লিক বেগম। দেড়তলা বাড়ি, মাটির বাড়ি, উপরে পড়ে গিয়ে এই বৃষ্টির জল আর কি, উপরে পড়ে গিয়ে মানে ডেথ হয়েছে।
মাটির দি ঘুমাচ্ছিলেন কি?
ওনারা ঘরের ভিতরেই ছিলেন এবং ঘুমাচ্ছিলেন, ঘুমানো অবস্থায় হয়েছে। এবং ওনাদেরকে বার করা হয়েছে জেসিবি দিয়ে, মানুষের দ্বারা সম্ভব হয়নি, গ্রামবাসী কিছুই করতে পারেনি। জেসিবি নিয়ে এসে তারপরে ওনাদেরকে বের করা হয়েছে।
পড়ে যায়।
ঘুমন্ত অবস্থায় চাপা পড়েছে, ধসে গিয়েছিল। মানসিপুর, বেরুগ্রাম, পূর্ব বর্ধমান নিয়ে আসা হয়েছে হসপিটালে।
আচ্ছা, চিকিৎসক কী বললো?
চিকিৎসক উনি তো মৃত বলে ঘোষণা করেছেন। ইউনুস মল্লিক আর রিজিয়া বেগম মল্লিক।
এই নবীরা যখন কাঁদছে আমি বলছি তাহলে ওরা মনে হয় 5টা 20 ট্রেনটাই বোধ হয় ইয়েতে যাবে, ওই জন্য।